আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক মজাদার একটা খাবার। আর এই খাবারটা বানাতে তেমন কিচ্ছু লাগে না, শুধু একটা জিনিস থাকলেই হবে, আর সেই জিনিসটা দিয়ে এটা বানাবো আজকে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা কলা নিয়েছি, আর এই কলাটা আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু বাচ্চারা অনেক সময় ঝাল ঝাল কিছু খেতে চায় না বা খেতে পারে না, তারা বাসায় এটা ট্রাই করতে পারেন। তো কলাটাকে সুন্দর করে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম দু চামচ সুজি। তো সুজি দিয়ে আমি এটাকে ভালো করে একদম কলার সাথে মিশিয়ে নেব, আর অনেক ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন পুরোটাই কলার সাথে মিশে যায়। তো এবার আমি এখানে দিয়ে দিব দুই চামচ ময়দা। তো প্রথমে আমি এক চামচ দিয়ে দিলাম, দেওয়ার পর আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি যেন সবগুলো একসঙ্গে মাখিয়ে যায়। তো আবার আমি এক চামচ দিয়ে দিলাম। বাস, এবার আমি এটাকে অনেকক্ষণ ধরে মাখিয়ে নেব। আর এবার আমি এখানে দিয়ে দেব হচ্ছে দুই চামচ আটা। আর এই আটাটা দেওয়ার কারণে এটা একটু শক্ত হবে আর খেতেও অনেক বেশি মজাদার হবে। তো বাচ্চারা অনেক সময় বায়না করে, তো বাসায় যদি একটা কলা থাকে সেই কলাটা দিয়ে এরকম সুন্দর একটা নাস্তা আপনারা বানিয়ে দিতে পারবেন। তো এবার আমি চুলায় চলে গেলাম, আর চুলায় গিয়ে এগুলো অল্প তেলে আমি ভেজে নেব। আর দেখেন আমি গোল গোল করে দিচ্ছি, আর অনেক সুন্দর লাগছে দেখতেও। আর এটা একটু ফুলে ফুলে যাবে যেহেতু সুজি আছে ভেতরে, কলা আছে, তাই এই খাবারটা অনেক বেশি মজাদার হবে বাচ্চাদের জন্য তো অনেক বেশি। যখন বাচ্চারা কিচ্ছু খেতে চায় না তখন এরকমভাবে আপনারা বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, আর খেতেও ভালো লাগবে আর পুষ্টিটাও পেয়ে যাবে যেহেতু একটা কলা আছে। সো ধন্যবাদ সবাইকে, সবাই ট্রাই করবেন বাসায় রেসিপিটা।